সমুদ্র পাড় থেকে আনা এই শামুক আর ঝিনুকগুলোকে পরিষ্কার করার জন্য আজকে আমি কিছু ব্লিচিং পাউডার নিয়ে এসেছি। ব্লিচিং পাউডার দিয়ে আমি এগুলোকে ডুবিয়ে রাখবো পানিতে 24 ঘন্টার জন্য। তারপর পানি দিয়ে আবার ধুয়ে আরেকবারের জন্য ব্লিচিং পাউডার দিয়ে ভিজিয়ে রাখবো। এভাবে 2 দিন এগুলোকে ব্লিচিং পাউডারে ভিজিয়ে রাখলে এর উপরে যেই হালকা সল্ট বিল্ড আপ আছে সেগুলো চলে যাবে। এক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে লম্বা লম্বা শামুক ঝিনুকগুলো আনবেন না, সেগুলোর ভেতরে কিন্তু ছোট ছোট ক্র্যাব থাকে। তো আপনি একটু দেখে শুনে হচ্ছে এগুলো তুলবেন। তো আমি যেগুলো এনেছি সেগুলোর ভেতরে আলহামদুলিল্লাহ কিছু ছিল না। তো এগুলোকে আমি রোদে শুকিয়ে নিয়েছি। তারপর এগুলোকে এনে আমি বেবি অয়েল দিয়ে পলিশ করে নিয়েছি। এর জন্য আপনি ভালো মানের কোনো একটা শেল শাইনার ইউজ করতে পারেন। ভার্নিশও ব্যবহার করা যেতে পারে, আর রেজিন তো আছেই। এগুলো কিন্তু আমি ডেকোরেশন পারপাসে ব্যবহার করব, অ্যাকোরিয়ামে নয়।